নমস্কার, আমরা যে ভিডিও দেখলাম বা দেখছি, এই ভিডিওতে পেট যেভাবে মুভমেন্ট করানো হচ্ছে সেভাবে আপনিও মুভমেন্ট করাতে পারেন। আসুন খুব সহজ সরলভাবে আমরা এটা শিখে নিই। যোগ প্রক্রিয়ায় উড্ডীয়ান অভ্যাস এবং নৌলি অভ্যাস খুবই জরুরি অভ্যাস। যারা অভ্যাস করেছেন তারা জানেন। আমরা এই ভিডিও শেষ পর্যন্ত যদি দেখি তাহলে অনেক কিছু তথ্য জানতে পারবো। উড্ডীয়ান অভ্যাস করলে, নৌলি ক্রিয়া অভ্যাস করলে আমরা কি কি উপকার পাব। আমরা এখন পদ্ধতিগুলো জেনে নিই, কিভাবে উড্ডীয়ান অভ্যাস করব, কিভাবে নৌলি ক্রিয়া অভ্যাস করব, তার পদ্ধতিগুলো এখন জেনে নিই। আপনি গভীরভাবে শ্বাস নিন, একদম সহজ সরলভাবে যে কোনো একটা সিটিং পশ্চারে বসুন। এবারে গভীরভাবে শ্বাস নিন, শ্বাস ভেতরে নিলেন, এবার শ্বাস ছেড়ে দিন। শ্বাস বাইরে ছেড়ে দেওয়ার পরে আপনার শ্বাসবায়ুটাকে হোল্ড করছেন, বাইরে হোল্ড করছেন। এই অবস্থায় নাভিটাকে ভেতরের দিকে টান দিন, অর্থাৎ পেছনের দিকে টান দিন। এই যে পেট বেশি ঢুকছে বা ভেতরের দিকে চলে আসছে, এটা একদিন যে অভ্যাসে হয়ে যাবে তা নয়। আপনি প্রতিদিন কম কম করে অভ্যাস করেন, পরবর্তী সময় আপনি সাপোর্ট পেয়ে যাবেন। আমি আরও একবার করছি, আপনি ভালো করে লক্ষ্য রাখেন। বেশি করে শ্বাস নিচ্ছি, শ্বাস ছাড়ছি, ছাড়ার সময় মুখ দিয়ে ছাড়ি। এবারে পেটটাকে ভেতর দিকে টানছি, শ্বাস বায়ু বাইরে ধরে রেখে। এই কণ্ঠকূপের কাছে ডাউন হতে পারে। এই যে ভেতরে ধরে রাখলাম, এই অবস্থাটা বারংবার অভ্যাস করা যায়। সকালবেলা খালি পেটে আমরা এর অভ্যাস করতে পারি। এই অভ্যাস করলে কি হবে, আপনার নাভির কাছে যে মণিপুর চক্র রয়েছে সেই মণিপুর চক্র খুব অ্যাক্টিভ হয়ে উঠবে, অগ্নাশয় গ্ল্যান্ড খুব অ্যাক্টিভ হয়ে উঠবে, যার ফলে হজম ক্ষমতা খুব সক্রিয় হয়ে উঠবে, পেটের মেদ ঝরতে খুব সাহায্য করবে। আমাদের যে অন্ত্র আছে, অন্ত্র মুভমেন্ট হওয়ার ফলে কি হবে, অন্ত্রের মধ্যে খাদ্যের যে অংশগুলো জমে থাকে সেগুলো সরে আসতে সুবিধা হবে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠবদ্ধতার ক্ষেত্রে খুব কাজ দেবে। এই অ্যাকশান আরও গুরুত্ব সহকারে যদি করি তাহলে কী হবে, আমরা আরও বেশি ফল পাবো। এখন এর পরের অভ্যাস একটু দেখি। শ্বাস ছেড়ে দিলাম, এই মুভমেন্ট আপনি করাতে পারেন। সেটা কেমন করে? সেটা প্রথমে বেশি করে শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম, আপনি সেটা দেখলেন। তারপরে শ্বাসটাকে বাইরে রোধ করে রেখে পেটটাকে ভিতরে টানলাম। সেই যে পেটটা ভেতরে থাকা অবস্থায় আপনি একবার পেট লুজ করছেন বা আলগা করছেন, একবার ভেতরে টানছেন, লুজ করছেন, একবার ভেতরে টানছেন, লুজ করছেন, একবার ভেতরে টানছেন। এটা আপনার যতটাই পেটের কাছে মেদ থাকুক না কেন, আপনি প্রথম প্রথম একটু অভ্যাসে অসুবিধা হবে। যারা ছিপছিপে আছে তাদের তো অনেকটা সহজে আয়ত্তে এসে যাবে। তো আমরা এটা অভ্যাস করতে পারি। আরও একবার দেখে নিই। ঠিক এই অভ্যাসটা আপনি করেন। এটাকে অগ্নিসার বলা হয়। অগ্নিসার সূর্যদেব অগ্নির আধার, সেই সূর্যের মতো আপনার শরীরে প্রখর তেজ তৈরি হবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনার কুণ্ডলিনী জাগরণের ক্ষেত্রে এই অগ্নিসার সাহায্য করে থাকে। মূলাধার চক্র অ্যাক্টিভ করার ক্ষেত্রে মূলাধার, স্বাধিষ্ঠান এবং মণিপুর এই তিনটে চক্র অ্যাক্টিভ হয়ে ওঠার ক্ষেত্রে খুব কাজ দেয়। আমাদের যে মূত্রাশয় রয়েছে সেই মূত্রাশয় সক্রিয় থাকে, কিডনি খুব সক্রিয় থাকে। এবার নৌলিক ক্রিয়া দেখি। প্রথমটা যেটা পেট ভেতরের দিকে ঢুকেছিল সেটাকে উড্ডীয়ান বলা হয়, উড্ডীয়ান বন্ধ। এবারে নৌলিক ক্রিয়া দেখো, অধিক পরিমাণে আপনি শ্বাস নিচ্ছেন, শ্বাস ছেড়ে দিচ্ছেন। আপনি উড্ডীয়ান অর্থাৎ পেটটাকে ভেতরের দিকে রাখা অবস্থায় হাতটাকে হাঁটুর উপরে একটু প্রেসার দিলেন। হাঁটুর উপরে প্রেসার দিলেই তখন আপনার নাভি সংলগ্ন পেশি মাঝখানে উঠে আসবে এবং পাশের দিকের পেশি ভেতরের দিকে প্রেসার পেয়ে ভেতরের দিকে চলে আসবে। তো এই অভ্যাস আমি আরো একবার করছি, আপনি ভালো করে লক্ষ্য রাখুন।
এই অভ্যাস বারংবার করুন। আগের অভ্যাসগুলো আপনি রপ্ত হয়ে গেলে এখনকার অভ্যাস আয়ত্তে আনতে আপনার খুব সুবিধা হবে। এই অভ্যাস খুব ভালো করে নজর দিন। আপনি দেখলেন এবং বুঝতে পারলেন যে আমি পেটটাকে ভেতরের দিকে টান রাখা অবস্থায়, অর্থাৎ উড্ডীয়ান অবস্থায় আমি হাতটাকে একবার রাইট হ্যান্ড আপ করেছিলাম, একবার লেফট হ্যান্ড আপ করেছিলাম। এই হাত যখন ওঠানামা করছি তার উপর নির্ভর করে একটা এক সাইডে বেশি আপ হচ্ছে, একটা ডাউন হচ্ছে, আপ ডাউন হচ্ছে। এই আপ ডাউনের ফলে কি হচ্ছে, আপনার মনে হচ্ছে পেটটা সার্কুলেট করছে, তাছাড়া আর কিছু না। আরও একবার দেখে নাও। ঠিক এভাবেই তাহলে প্রথমে উড্ডীয়ান ক্রিয়া, উড্ডীয়ান বন্ধ, তারপরে নৌলি, তারপরে এই নৌলিটাকে ভালো করে মুভমেন্ট করানো এবং তার মাঝে অগ্নিসার অভ্যাস করা। এই অভ্যাসগুলো যদি আমরা করি, আপনার হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, অগ্নাশয় গ্ল্যান্ড খুব সক্রিয় হয়ে উঠবে, আপনার কিডনি তার নিজের কর্মক্ষমতা ধরে রাখতে পারবে, মূত্রাশয়, মলাশয় তারা খুব সক্রিয় থাকবে, যার পরে যার ফলে যে পাথরি পড়ে যাওয়ার সম্ভাবনা, এগুলো থেকে আপনি অনেক দূরে থাকবেন। কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠবদ্ধতা এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। হজম ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠবদ্ধতা এড়িয়ে যেতে পারবেন। এর ফলে আপনি যা কিছু খাবেন তা সমস্তটাই আপনার শরীরকে সাহায্য করবে, শরীরের বৃদ্ধিতে সাহায্য করবে।
শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। আপনি অভ্যাস করুন। যে কোনো প্রয়োজনে আপনি ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ওয়ান টু ওয়ান সিটিংয়ের মাধ্যমে আপনাকে এই তথ্য জানিয়ে দিতে পারবো। আপনি এই ভিডিও দেখলেন, একাধিক ভিডিও আমাদের এই গ্রুপে আপনি পাবেন। তাই এই চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি এই অভ্যাস কেমন হলো সে সম্পর্কে একটু মতামত দিন। কোন সম্পর্কে আপনি ভিডিও দেখতে চাইছেন সে সম্পর্কে আপনি লিখুন, অবশ্যই সে সম্পর্কে নতুন করে ভিডিও তৈরি হবে। নমস্কার।